সূরা তাহায় আল্লাহ রাব্বুল আলামিন কোরআন তেলাওয়াতের আগে একটা দোয়া শিখিয়েছেন, ওয়াকাযালিকা আনজালনাহু কুরআনান আরাবিয়্যা। এমনিভাবে আমি রব্বুল আলামিন কোরআনকে আরবি ভাষায় নাজিল করেছি। ওয়াসাররাফনা ফীহি মিনাল ওয়াঈদ, আর এই কোরআনের ভিতরে আমি রব্বুল আলামিন আখিরাতের আলোচনা করেছি। লাআল্লাহুম ইয়াত্তাকুন, যাতে করে মানুষ আমি আল্লাহকে ভয় করতে পারে। আও ইউহদিসু লাহুম যিকরা, যাতে করে এই কোরআন মানুষের কাছে একটা উপদেশ বাণী হতে পারে। ফাতাআলাল্লাহুল মালিকুল হক, সুতরাং সর্বোচ্চ সেই আল্লাহ যিনি সত্যিকার বাদশাহ। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলতেছেন ওয়ালা তাজআল বিল কুরআনি মিন ক্বাবলি আন ইউকদা ইলাইকা ওয়াহয়ুহু ওয়া কুর রাব্বি জিদনি ইলমা। সুবহানাল্লাহ। যখন কোরআন নাজিল হতো, জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন কোরআন নাজিল করতেন তখন এই আয়াত ভুলে যান কি না, এই জন্য জিবরিল যখন নাজিল করতেন সাথে সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার জিহ্বা নাড়াতেন। আল্লাহ রব্বুল আলামিন অন্য জায়গায় বলেছেন লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা ফাইযা ক্বারানাহু ফাত্তাবি কুরআনা সুম্মা ইন্না আলাইনা বায়ানা। হে রাসূল, যখন আপনার কাছে কোরআন নাজিল করা হবে আপনি কোরআন মনে রাখার জন্য বারবার আপনি জিহ্বা নাড়াবেন না। কি করবেন না? ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা, কারণ ওই কোরআন আপনার অন্তরের ভিতরে গেঁথে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর। সুবহানাল্লাহ। আপনি কি করবেন না? বারবার জিহ্বা নাড়াবেন না, বারবার জিহ্বা নাড়া। ফাইজা কোরআনাহু ফাত্তাবি কোরআনা, যখন আপনার কাছে কোরআন পড়া হবে তখন মন দিয়ে আপনি কোরআন শুনবেন। সুম্মা ইন্না আলাইনা বায়ানা, এরপর কোরআনের সব কিছু আমি আল্লাহ আপনাকে ব্যাখ্যা করে বুঝাই দিব। এরপর আল্লাহ কি কথায় বলতেছেন ওয়ালা তাজাল বিল কুরআনি মিন ক্বাবলি আন ইউকদা ইলাইকা ওয়াহয়ুহু। এই কোরআন যখন আপনার কাছে নাজিল করা হবে সম্পূর্ণ ওহী নাজিল করার আগ পর্যন্ত আপনি জিহ্বা নাড়াবেন না। তবে আপনি কি করবেন? শুধু বলবেন রব্বি জিদনি ইলমা। সুবহানাল্লাহ। হে আমার রব, তুমি আমার জ্ঞান বৃদ্ধি করে দাও। রব্বি জিদনি ইলমা। এই জন্য এলেম অর্জন করতে গেলে এই দোয়া পড়তে হয়। আল্লাহ বলেন আপনি শুধু বলবেন রব্বি জিদনি ইলমা, এরপরে চুপ থাকবেন, বাকি কাজ আমি আল্লাহ করে দেবো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।